রহমান। হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে সর্বমোট তেরোটি ক্যাটাগরিতে সর্বমোট ছয়শো আটত্রিশটি জনবল নিয়োগ দিয়েছে। এখানে পূর্ণ নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে প্রথমে হচ্ছে কেশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা চুয়ান্নটি। এখানে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে বলা আছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং খ কোনো শিক্ষা স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনার অন্যান্য শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। দুই নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারশো একষট্টিটি। তিন নম্বর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা উনচল্লিশটি। চার নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা চারটি। পাঁচ নম্বর হচ্ছে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, পদ সংখ্যা চারটি। ছয় নম্বর হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা উনপঞ্চাশটি। সাত নম্বর হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, পদ সংখ্যা পাঁচটি। আট নম্বর হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, পদ সংখ্যা দুইটি। নয় নম্বর হচ্ছে ট্রাক ড্রাইভার, পদ সংখ্যা ছয়টি। দশ নম্বর হচ্ছে ড্রাইভার ট্রলি, পদ সংখ্যা চারটি। এগারো নম্বর হচ্ছে ড্রাইভার লরি, পদ সংখ্যা চারটি। বারো নম্বর হচ্ছে পিক আপ ড্রাইভার, পদ সংখ্যা দুইটি এবং তেরো সর্বশেষ পদে রয়েছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি, সর্বমোট ছয়শো আটত্রিশটি। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, জেএসসি অতএব অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে নিয়োগের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে। অবশ্যই সকল প্রার্থীদের ক্ষেত্রে এক দুই দু হাজার পঁচিশ তারিখ বর্তমান বয়সসীমা অনুযায়ী আঠেরো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং যে সকল প্রার্থীর আবেদনপত্র গৃহীত হয়েছিল তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তবে যে সকল প্রার্থী আবেদন বাতিল হয়েছিল তারা বিধি মোতাবেক পুনরায় আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন শুরু হবে এগারো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা এবং আবেদনটি শেষ হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে এগারো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা এবং আবেদনটি শেষ হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন। তো এখানে আপনাদের কিছু কি সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে। এই পদ্ধতিটি অবলম্বন করে আপনারা কাগজপত্রগুলো সাথে নেবেন এবং অবশ্যই অবশ্যই আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর একশত টাকা অফেরতযোগ্য সোনালী ব্যাংক পিএলসি ট্রেজারি চালানের কোড নম্বর এখানে দেওয়া আছে, এই কোড নম্বরের মাধ্যমে জমা করতে হবে। এবং অনলাইন আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন, যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।